হ্যাঁ। তাহলে আজকে মেকআপটা আবার শুরু করি না?
ইনশাল্লাহ।
হ্যাঁ?
সুপ্রিয় দর্শক, আজকের মতো আবার শুরু করছি। আশা রাখি আপনারা দেখবেন বিষয়টি।
মিলন, তাহলে প্রথম কি সানস্ক্রিনটা একটু দিয়ে নেবো নাকি?
হ্যাঁ।
দ্রুত।
সানস্ক্রিনটা দিয়ে নেবো আমরা প্রথম।
মামা, চা।
হ্যাঁ, এর লেগে আইছি।
চা আর পানি, পানি বের করেন।
গ্লাস নিয়ে আইছি।
পানি বের করেন, হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এই আবার মেকআপ দেওয়া শুরু হচ্ছে। তার আগে আমি একটু সানস্ক্রিন দিয়ে নিচ্ছি, বাইরে রোদ। আজকে আমি যে ঘটনাটি বলবো, আমি তো সবই সত্য ঘটনা বলি হুমায়ুন স্যারের সাথে। এটা হচ্ছে আমার যে বিখ্যাত একটি নাটক, আপনারা সবসময় যে নাটকটির কথা বলেন, উড়ে যায় বকপক্ষী, এই নাটকটির একটা স্মৃতি আমার এখন মনে পড়ছে, এই মুহূর্তে ওইটাই বলছি। উড়ে যায় বকপক্ষী নাটকে একটা দৃশ্য ছিল যে পুকুরের ভিতরে স্বাধীন খসরু একটা আংটি ফেলে দেয়, দামি আংটি। তো ওই আংটিটা আমি দেখি যে পুকুরে ফেলা হয়েছে, মানে স্বাধীন খসরু ছুঁড়ে ফেলে দিয়েছে। তখন আমি আমার ক্যারেক্টার তৈয়ব, আপনারা জানেন, এই চরিত্রটা চিন্তা করে যে আংটিটা রাতের বেলা তুলব। তো এই হলো ঘটনা। যথারীতি সন্ধ্যা হলো, তখন শীত, জানুয়ারি মাস, শীতকাল, 9 ডিগ্রি 8 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে তাপমাত্রা নুহাশপল্লীর। যাই হোক, হুমায়ুন স্যার বললো যে তুমি রেডি হও সন্ধ্যার পরে নাস্তা টাস্তা করার পর। আমি বলি, কী জন্যে? বলে যে পুকুরে ওইটা তুলবা না, আংটি তোলার দৃশ্যটা করি আমরা। তাই বললাম, কীভাবে করবো আমি এই শীতের ভিতরে, জানুয়ারি মাসের শীত, আর নুহাশপল্লীতে অনেক প্রচণ্ড শীত পড়ে। বলে মানে কি করবা, শুটিং করবো আমরা। আমি বলি, স্যার আমি তো এটা কি সম্ভব এই পানি ইয়ের ভিতরে, কি বলে, এই শীতের ভিতরে? তো না না না, সম্ভব না কেন, চলো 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 করি। তো আমার মনে আছে চ্যালেঞ্জার ভাই, উনি তো মারা গেছেন, উনি আমাকে বলে যে ফারুক স্যার তো এখন যেহেতু করবে করবেই, তো এক কাজ করেন আপনি, প্রথমে উনি আমাকে বললেন যে সরিষার তেল মেখে নেন। তা আমি ওনার কথা মতো সরিষার তেল মাখলাম, মেখে তারপরে সব ড্রেস ট্রেস পরে আমি রেডি হচ্ছি। তারপরে আবার উনি আবার আসলো, বলে যে ফারুক এক কাজ করেন, আপনি সরিষার তেল না, ওই যে সাইকেলের চাকার ভিতরে যে গ্রিস না কি আছে দেয়, ওইটা দেন আপনি। হ্যাঁ, গ্রিসটা দিলে আপনার আর পানি আপনার শরীরে লাগবে না, সব তেলের মধ্যে মানে উপর থেকে চলে যাবে। কারণ গ্রিস কোথায় পাবে?
ওই পাশেই সাইকেলের দোকান ছিল, তখন সন্ধ্যা, রাত হয়ে গেছে একটু। তো মোশাররফকে পাঠানো হলো প্রোডাকশনের, মোশাররফ গিয়ে গ্রিস নিয়ে আসলো। পরে আমার শরীরে গ্রিস মেখে সারা শরীরে গ্রিস মাখা হলো। তারপর হুমায়ুন স্যার তো অত্যন্ত পছন্দ করতেন আমাদের, আদর করতেন। তো উনিও প্রিপারেশন নেওয়া ছিল। উনি বললেন যে তোমরা তোয়ালে গরম পানি, টিউবওয়েলের থেকে পানি বের করে এটা গরম করে টিউবওয়েলের পাশে ওকে দিয়ে পানি রাখবা, ও শর্ট দিবে, শর্ট দিয়ে ওকে ধরে কোলে করে নিয়ে তোমরা এখানে টিউবওয়েলের এখানে বসাবা, তারপরে তোমরা তাকে সাথে সাথে গরম পানি দিয়ে গোসল করায় ফেলবা। এইটা পুরো কাজটা তোমরা 2 মিনিটের ভিতরে শেষ করবা। আমি শটে যাচ্ছি। হুমায়ুন স্যার গেলেন শটের, ক্যামেরাটা রেডি হলো, আমি গেলাম পুকুর পাড়ে। তো পুকুর পাড়ে যাওয়ার পরে আমি শট দিব। তো এখন শট তো আসলে একবারে হয় না, অনেকক্ষণ সময় লাগে। আমি যখন পানিতে নামি, ওরে ঠান্ডা পানি, শীতের দিন, জানুয়ারি মাস, মানে আমার জমে যাওয়ার মতো অবস্থা। আমি তো মনে হচ্ছে যে আমার যে কী হয় আল্লাহ জানে। কিন্তু তখন আমার বয়স অনেক কম ছিল, আমারও উৎসাহ ছিল, তাদের জোর করে নামিয়েছেন তাও না। বারবার বলার পরে আমি বলছি, ঠিক আছে আমি পারবো, পারবো না, আমি অবশ্যই পারবো। তখন আমি আরও জোর পেলাম। যাক, এভাবে নামলাম। তারপর ওই শটটা আমি দিলাম, ডুব দিই, আবার ডুব দিতে হবে তো, আংটিটা তোলার জন্য তো পানিতে ডুব দেওয়া লাগবে। ডুব দেই, পুরা ভেজে আবার উঠি, আবার ডুব দেই, আবার বলে কাট। এরকম প্রায় 7 থেকে 8 মিনিট আমাকে পানিতে থাকতে হলো এই শীতকালের পানিতে। নুহাশপল্লীতে ওখানে খুব প্রচণ্ড শীত পড়ে। তো তারপরে যথারীতি আমাকে তোলা হলো পানির থেকে, তুলে নিয়ে সেই পুকুর পাড়ে থেকে তুলে টিউবওয়েলের ওখানে নিয়ে গেল। তো আমাকে সব রেডি ছিল আগের যেভাবে বলা ছিল সেইভাবে। তারপর পুরা পানি দিয়ে আমাকে গোসল করানো হলো। কিন্তু ওটা তো যায় না, গ্রিস তো যায় না, আটকায় থাকে কেমন যেন পিচ্ছিল। ওইটা পরে টিস্যু এনে তিন চারজনে মিলে আমার ঘষতে থাকলো শরীরে। তো মোটামুটি উঠলো, গ্রিসটা উঠলো। ওঠার পরে আমাকে তারপরে আবার ভালো মতো সাবান দিয়ে গোসল টোসল করানো হলো। গোসল করিয়ে তারপরে আবার সর্ষের তেল দিল শরীরে। তো দেওয়ার পর তারপরে লেপের নিচে, কয়, "এখন লেপের নিচে ঢুকো", স্যার ছিল, এখন লেপের নিচে ঢুকো। তারপর আমাকে 15 মিনিট লেপের নিচে রাখা হলো। রাখার পরে খাওয়া দাওয়া করলাম। তো আমি তো চিন্তা করলাম যে বোধ হয় আমি শেষ, রাতে জ্বর আসবে। কিন্তু খুবই আশ্চর্যজনক ঘটনা যে আমার কোনো সমস্যাই হলো না, আমি একটা কাশিও দিলাম না, এবং আমি সত্যি মানে সুস্থই থাকলাম। ওই দৃশ্যটা আপনারা দেখতে পারেন, উড়ে যায় বকপক্ষীতে।
উড়ে যায় বকপক্ষীর কত নম্বর পর্ব আমার ঠিক মনে নেই, যে আপনি দেখেন জিনিসটা যে আসলে যে মানে কি ভয়াবহ অবস্থা। যাই হোক, এই ছিল আমার উড়ে যায় বকপক্ষীর একটা স্মরণীয় ঘটনা, যেটা আপনাদেরকে আমি বললাম। স্যার এরকম অনেক মানে দুর্ধর্ষ কাজ করতেন, দুর্ধর্ষ, দুর্ধর্ষ, দুর্ধর্ষ কাজ করতেন, যেগুলো আমি এখন চিন্তাই করতে পারি না। এবং আসলে এই ধরনের মানে যেটা সাধারণ মানুষ পারবে না, সেই সব কাজ উনি করতেন দেখে কিন্তু উনি হুমায়ূন আহমেদ হয়েছিলেন। সেটা লেখার ক্ষেত্রেই হোক, তার পরিচালনার ক্ষেত্রেই হোক, সব জীবনে সে রিস্ক নিতেন। তার যে ওষুধি বাগান, সে ওষুধি বাগান করতেই একটা মানুষের এক জনম লেগে যাওয়ার কথা, অথচ তার জীবনে তিনি কত কিছু করেছেন। ওষুধি বাগান করেছেন, সে ডিরেকশন দিয়েছেন, সে লেখালেখি করেছেন, তিনি কবিতা লিখেছেন, গল্প, উপন্যাস। তিনি সম্মোহনী শক্তি ছিল তার, তিনি সম্মোহনী শক্তি দিয়ে মানুষকে ঘুম পাড়িয়ে দিতেন। তিনি ছিলেন জাদুকর। বাংলাদেশের মানে জাদু শিল্পের যদি তিনজনের নাম ছিল, তার ভিতরে হুমায়ূন আহমেদের নাম ছিল, এটা অনেকেই জানেন না। সো এই ধরনের প্রবল ইচ্ছাশক্তি, প্রবল জ্ঞান ভাণ্ডার, এইসবের কারণে, পড়ালেখা, সততা, এইসবের কারণে হুমায়ূন আহমেদ সারা জীবন মানুষের মাঝে উজ্জীবিত হয়ে থাকবেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ। তবে আমি আবারও বলছি যে গল্পটা আমি বললাম, উড়ে যায় বকপক্ষীর, এটা দেখবেন আপনারা। দেখলে আমার মনে হয় যে ভালো লাগবে যে আমি কীভাবে পুকুরের ভিতরে ডুবাচ্ছি। কিন্তু আমার চেহারা তখন বুঝবেন না যে আমি খুব শীতার্ত ছিলাম, শীতে কাতর ছিলাম, কারণ অভিনয়ের সময় তো দেখানো যাবে না, ওটা নর্মাল সিজনের দৃশ্য ছিল। ওকে, আপনারা সবাই ভালো থাকবেন। সামনে ঈদ, আপনাদের আগাম ঈদ মুবারক। এখন মেকআপ দিচ্ছি, দাও, বন্ধ করো।